আমাদের সমাজে কিছু শিক্ষিত বড়লোক আছে, জানেন, যারা হঠাৎ করে বড়লোক হয়, তাদের ব্যবহার শুনলেই আপনি অবাক হয়ে যাবেন। মনে হয় যে এর পূর্বপুরুষই মনে হয় কোটিপতি ছিল। যারা প্রকৃতিক বড়লোক বা কোটিপতি, তারা কখনোই কোনোদিনও মানুষকে হেয় করে কথা বলে না এবং তাদের একটা আত্মসম্মান আছে, তাদের একটা মর্যাদা আছে। তাদেরকে বলা লাগে না যে আমরা ভাই অনেক বড়লোক, কিন্তু তাদের গেট আপ, চালচলন দেখে বোঝা যায়। তাদের কথাবার্তা এত মায়াবী, এত মধুর, আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু আমাদের সমাজে আমাদের নিজস্ব কিছু আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজন এতটাই বড়লোক, তারা নিজের আপন মা, বোন, খালা, ফুপু বা নিজের বোনদেরকেও পরিচয় দিতে ভুল করে এবং ভুলে যায়। আপনি ভাই মনে করতেছেন, ওহো, আমার মামা বা আমার ফুপা অনেক বড় লোক আছে, যাক ঈদ আইছে, আমার জন্য কিছু গিফট অবশ্যই পাঠাই দিবে, তারা যেহেতু এত টাকা পয়সা ভাঙে, শুনেছি আমার মামা, আমার ফুপা নাকি মানুষকে এত দান জাকাত করে, আর আমি তাদের ঘনিষ্ঠ আত্মীয়, তাহলে তো আমাকে মনে হয় অবশ্যই দেবে। ভাই, এই আশায় ঘুম কামুই করেন না, এই আশায় আপনি ঘুমটা নষ্ট করেন না, এই আশায় আপনার বাচ্চাদের রিজিকগুলো বন্ধ করেন না। কারণ ওই সব মানুষ ওই যে হঠাৎ করে বড়লোক হয়েছে, কারণ ওদের হাইঙ্কে থাকে ওই বড়লোকদেরকে। বড়লোকদেরকে দিলে যে পাঁচ আটা কিছু আত্মীয় স্বজন আছে না, মনে করেন যে পাঁচ চারটে চুটে বড়লোক হয়ে গেছে, কিন্তু তাদেরকে তো আবার পা চাটাচাটি করতে হবে। কিন্তু দেখেন যে তাদের কাছে তা সে যেসব ওই পাঁচ আটা আত্মীয় আছে না, তাদের কাছে আপনি যে বোন, আপনি যে ভাগ্নি, আপনি যে ফুপি বা আপনি যে খালা বা ভাই বা ভাবির বউ, কিন্তু তাদের কাছে পরিচয়ই দেয় না। তাদের দেশের একটা বাড়ি আছে, তার একটা বোন দরিদ্র আছে। ভাই, সবাই কি আর কোটিপতি হয়, বড়লোক হয়? ম্যাক্সিমাম 100-র ভিতর 95 জন মানুষ, আমি 100% গ্যারান্টিতে বলতে পারি যে গ্রাম ঘাটে ক্ষেত খামারে কাজ করে তার মা বাবা দিন আনে দিন খাইয়ে অনেক পরিশ্রমের পরে তারা বড়লোক হয়েছে। কিন্তু যখনই তারা হঠাৎ করে বড়লোক হয়ে যায়, টাকা পয়সার মালিক হয়ে যায়, তারা সেই অতীতের কথাগুলো ভুলে যায়। আরে ভাই, আপনি আবার চেতে যাইতে পারেন। আমি কি সবাইকে বলছি? সবাইকে বলিনি। কিছু কিছু আমাদের সমাজে আমাদের নিজস্ব ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজন এরকমের হয়ে গেছে যে তারা নিজের বোন, ভাগ্নি বা ভাই বা ভাস্তি যাই বলেন, আপনজন, তারা চেনেই না, পরিচয় দিতেও তারা লজ্জা করে। কিন্তু অথচ ওই খালা, ওই ফুফু, ওই মামা যখন অসুস্থ হয়ে পড়ে, তখন কিন্তু ওই যে দুর্ভাগ্য, যে দিন আনে দিন খাইতেছে, রিক্সা চালাইতেছে, ভ্যান চালাইতেছে, ওই ভাই, ওই ভাইয়ের বউ, ওই ভাগ্নি, ওই বোন জামাই, এরাই দেখাশোনা করতেছে। কিন্তু তারা কোন সময় আসবে জানেন? যখন দেখতেছে আপনার দুয়ারে সুখের কোনো সীমা নাই, গৌড়াগৌড়ি করতেছে।